আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো বাংলা একটা প্রবাদ আছে, সকালবেলায় ধনী যে ভাই, ফকির সন্ধ্যাবেলায়, নদীর এপাড় ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। যাই হোক, সেভাবে হয়তো আমি বলতে পারলাম না, তো একটু সেখানে লক্ষ্য করবেন যে এটা হচ্ছে আপনার ভৈরব নদী খনন করার পর যে ধাপাড়গুলো বাঁধা হয়েছিল সব আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। দেখা যাচ্ছে একদিকে ভাঙছে, আরেকদিকে মাটি ভরাট হচ্ছে, সেদিকে উঁচু হয়ে যাচ্ছে। আর আসলাম আমি এখন ভৈরব নদী দেখতে, মানে মাছ ধরার একটা নেশা তো আছেই, যে এইগুলো ঘাটগুলো সব সাফ করা হয়েছিল। তো সাফ করার পর পানি একটু কমছিল। এখন কিন্তু দুদিন যে মাঝে যে ডানা একটা বর্ষা গেল, ডানা বলে যে ঘূর্ণিঝড় বা ওই সময় দেখা যাচ্ছে পানি বেড়েছে একটু ভৈরব নদীতে। আর পাড়গুলো আগে ভেঙেছিল না, তো এই কিছুদিন আগে এগুলো ভেঙে গেছে। তো আস্তে আস্তে সব নতুন ভাঙা গেছে, ভেঙে গেছে। তো এই মাটিগুলো এখন আপাতত আর উঁচু হবে না, কারণ হচ্ছে এটা প্রজেক্ট ছিল, প্রজেক্ট শেষ। এখন আপাতত এগুলো ভেঙে যাদের জমি তারা কি করতে পারে, চাষ করতে পারে। নদীর পাড়গুলো সবই এপারও ভেঙে গেছে, ওপারও ভেঙে গেছে। তো এই মাটি যেটা ধুয়ে যাচ্ছে ওইটা হচ্ছে আপনার যে মাঝখানে মাঝখানে গিয়ে দেখা যাচ্ছে ওইগুলো উঁচু হয়ে যাবে। ঘাটের পানি কিন্তু এখন ঘোলা পানি, পানি পরিষ্কার নয়। আর ওখানে হচ্ছে মাছ ধরছে, ওখানে যাব দেখে আসি আজকে মাছে তো খেয়েছে কিনা কাউরের। তো এই ঘাটে এটা হচ্ছে আপনার মাঠের ঘাট বা ভৈরব নদী, মানে এক এক জায়গায় এক এক ভাষায় কথা বলে। মাছ একটা নড়া দেখলাম না এসে, তো ফেলবো সে চিন্তা ভাবনায় আছি, কিন্তু মাছ যদি না নড়ে তাহলে তো হবে না। পানি আপাতত বাড়ছে, প্রচণ্ড স্রোত ঘাটে। এটা হচ্ছে বেনাগাড়ি খাল, অনেক নাম করা একটা খাল। আর আমার পেছনেরটা আছে হরিখাল। এই যে এগুলো সব ভেঙে গেছে।
নেতা মাছে খেয়েছে
এই যে বাড়ি
কই? বাড়ি নিয়ে গেছেন তো ভালো।
ভালো,
এটা হচ্ছে ভেনাগাড়ি খাল।
ভালো
পানি কই ভালো? পানি তো খারাপ হয়ে আছে, পানি ঘোলা।
ভুল কেন? ইতে কি মাছে খাবে নাই পানিতে?
মাছে তো খাওয়ার দরকার।
তবে
ওখানে কাটি কেন? ওখানে কাটি কেন?
আজ আমি মনে করলাম বহুদিন আগে আমার বাপের একটা ধার আমি এই পরিবর্তন করতে গেলাম।
খারাপ হয়েছে।
তো হইল না।
আমার বাপ দেখেছি মরা পানিতে
ওই টাকার মাছ বুঝলো, জানা মাছ না।
মাছ সব ড্যাঙায়।
3-4 দেওয়া পানিতে মাছ ধরেছে। এবার দেখি দিনি অল্প পারলে দিই,
ও ফুলই তো খুব বেশি বড় দেয়া দেখছি।
আর মাছ নেই তো বড় আর ছোট বড়।
ঠিক দিয়েছে, দিয়েছে কারণ আছে, সস করে চলে।